হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণায় তাঁর স্ত্রী Bela Mukhopadhyay. পঙ্কজদা, পঙ্কজ কুমার মল্লিকের জন্য প্রথম জীবনে একবার সুযোগ পেয়েও ফাংশানে গান গাওয়া হয়ে ওঠেনি হেমন্তর। ইউনিভার্সিটি ইনস্টিটিউটে ফাংশান, গানের বরাতটা আনলো ওরই এক বন্ধু। পাবলিক ফাংশান, বড় বড় গাইয়েরা আসছেন, তুই কি গাইবি? বন্ধু জিজ্ঞেস করলো তাকে। গাইবার জন্য যে এক পায়ে খাড়া, সাধলেই গায় আর কি, তার আবার অনিচ্ছা আপত্তি। এক কথায় রাজি হয়ে গেল বন্ধুর প্রস্তাবে। শুধু তাই নয়, শ্রোতাদের ভিড় জমার আগেই ফাংশনের দিন হাজির হয়ে গেল হলে। পাছে দেরিতে হাজির হলে গাইবার সুযোগটা হাতের মুঠোয় এসেও ফসকে যায়। গোড়ার দিকে গাইতে উঠলেন উৎপলা ঘোষ, তখনও সেন হননি, বেচু দত্ত এনারা। এই তো মোক্ষম সময় নতুন আর্টিস্টদের পক্ষে গাইবার। গ্রিন রুমে বুকে ব্যাজ আঁটা একজন উদ্যোক্তাকে হাতের কাছে পেয়ে হেমন্ত বলে বসল, এখন কি আমায় গাইবার সুযোগ দেওয়া যায় না? দেখছি দেখছি বলে ব্যস্ত উদ্যোক্তা ভদ্রলোক সেই যে উধাও হলেন তাকে আর দেখাই গেল না। ততক্ষণে এসে গেছে ধনঞ্জয় ভট্টাচার্য, জগন্ময় মিত্র, সুপ্রভা সরকার। বয়সে ধনঞ্জয় ভট্টাচার্য ওর থেকে বছর কয়েকের বড়, জগন্ময় মিত্র ক বছরের ছোট হলে কি হবে, দুজনেই ততদিনে বেশ নাম করে ফেলেছেন। এক চেটিয়া ফাংশনে ডাক পান তারা। ওদের বসিয়ে রেখে কে আর ওর মতো নতুন শিল্পীকে গাইবার সুযোগ দেবে? প্রতীক্ষার প্রহর গোনা চলে, সেকেন্ড, মিনিট, ঘন্টা। উপরি পাওনা বলতে বিখ্যাত গাইয়েদের গান শোনা আর স্বপ্ন দেখা, কবে অমন বড় শিল্পী হতে পারবে, কবে গাইবার জন্য চাতক পাখির মতো এমন তৃষ্ণা বুকে নিয়ে বসে থাকতে হবে না। ঘড়ির কাঁটা এগিয়ে চলে, কারোর সঙ্গে কি সময় আটকে থাকে নাকি বসে থাকে। মরিয়া হয়ে অন্য আরেকজন উদ্যোক্তাকে ধরল, এখন কি আমার সুযোগ হবে না? সেই কখন থেকে এসে বসে আছি, ফাংশন তো শেষের দোরগোড়ায় পৌঁছেছে, আর কখন প্রোগ্রাম পাবো? কথা শেষ হতে না হতেই হৈ হৈ করে পড়ে যায়। গ্রিন রুমের দরজা ঠেলে ঢুকলেন পঙ্কজ কুমার মল্লিক। ধুতি পাঞ্জাবি পরনে সৌম্য চেহারা, গ্ল্যামার যেন চুঁইয়ে পড়ছে শরীর থেকে। পরিপাটি আঁচড়ানো চুল, এক পলক দেখে চোখ ফেরানো যায় না। কীভাবে যেন পঙ্কজ কুমার মল্লিকের গ্রিন রুমে পৌঁছানোর খবরটা ছড়িয়ে পড়ল শ্রোতাদের মধ্যে। শ্রোতাদের চোখের মণি তখন তিনি। ধৈর্যের বাঁধ এতক্ষণে ভেঙে পড়ল। কেউ আর অন্যদের গান শুনতে চায় না। কে একজন গাইছিলেন, শ্রোতাদের মেজাজ বেগতিক দেখে নতুন গান শুরু না করেই ফিরে গেলেন গ্রিন রুমে। মাইকের প্রায় সঙ্গে সঙ্গে ঘোষণা হলো, আমাদের আজকের এই আনন্দ সন্ধ্যায় আপনারা এতক্ষণ যে শিল্পীর জন্য দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন তিনি এইমাত্র এসে পৌঁছেছেন। আমাদের আজকের শেষ শিল্পী, আপনাদের প্রিয় শিল্পী পঙ্কজ কুমার মল্লিক এবার আপনাদের গান শোনাবেন। অপমানের চোখ দুটো জ্বালা করে ওঠে ওর। অনাদর হয়ে আসেনি ফাংশানে, তবে কেন প্রোগ্রাম দেবার নাম করে বসিয়ে রাখা হলো সন্ধ্যে থেকে রাত পর্যন্ত? ঘন্টার পর ঘন্টা পড়তে হলো প্রতীক্ষায়। পঙ্কজ কুমার মল্লিক জানতেও পারলেন না ঘটনাটা। কত বড় অন্যায় অবিচার ঘটে গেল একজন শিল্পীর সঙ্গে ওর গাইবার ঠিক আগে। জানবেনই বা কীভাবে? মহালয়ার প্রোগ্রামে যে ভবিষ্যতে তাঁরই সুরে গাইবে, তখন যে তাকে চেনে না তিনি। পঙ্কজ কুমার মল্লিকের নামে সে সময় গগন ফাটে। উল্টো দিকে ও তো আনকোরা গাইয়ে মাত্র। Hemanta Mukhopadhyay নামের নবীন শিল্পীকে তাই সেদিন ইউনিভার্সিটি ইনস্টিটিউট থেকে বাড়ি ফিরতে হয়েছিল গান না গেয়েই। সান্ত্বনা কেবল একটাই, স্বপ্নের শিল্পী পঙ্কজ কুমার মল্লিকের গান শোনা তো হলো উইংসের পাশে দাঁড়িয়ে। বাড়ি ফেরার পথে কানে বাজছিল মেলোডি ভরা পঙ্কজ কুমার মল্লিকের গাওয়া একের পর এক গানের কলি। এমনও দিনে তারে বলা যায়, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, দিনের শেষে ঘুমের দেশে। শ্রোতাদের করতালির ঝড় বয়ে যাচ্ছিল সারা হলে। আপন মনে প্রশ্নের পর প্রশ্নের ঢেউ উঠেছে, কবে অমন গাইতে পারবো, কবে আমার গান শুনেও শ্রোতারা করতালি দিয়ে অভিনন্দন জানাবে। আমার স্বামীর মুখে যেবার প্রথম এই ঘটনাটা শুনি, জল টলমল করে উঠেছিল আমার চোখেও। অবাক হইনি ঘটনাটায়। গানের জগতে যারা আছেন তাদের অনেকেরই প্রথম জীবনে এমন ঘটনা আকছার ঘটেছে। বড় বড় শিল্পীরাও রেহাই পায়নি এমন অভিজ্ঞতার হাত থেকে। জীবনে বড় হয়ে ওঠার জন্য এমন অভিজ্ঞতারও দরকার আছে। এইসব অভিজ্ঞতার পথ মাড়িয়েই তো মানুষ সাফল্যের দোরগোড়ায় পৌঁছয়। বাধা না পেলে কি বাধা পেরোনোর জেদ তৈরি হয়? নিষ্ঠা, একাগ্রতা, জেদ না থাকলে যে কোনো মানুষ কোনোদিন বড় হতে পারে না। প্রথম জীবনে পরিবার থেকে এসেছে বাধা। ঘরেতে রেওয়াজ তো দূরের কথা, রেডিও অডিশনে পাশ করলেও গাইবার অনুমতি দেননি বাবা। মার সম্মতি সমর্থন না পেলে ওর পক্ষে প্রথমবার রেডিওতে গাওয়া সম্ভব হতো না। যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের পড়া শেষ ছেড়ে যে পুরোপুরি গানের জগতে ঝাঁপিয়ে পড়া, এর পেছনে ছিল মায়ের সন্তান স্নেহ, সন্তানের পছন্দ, ভালোবাসার সাথ দেওয়া। বাইরের লড়াইটা শুরু হয়েছিল রেকর্ডে গাইতে গিয়ে। রেডিওর অডিশনে পাশ করা বা গান গাওয়া যত সহজে ঘটেছিল, রেকর্ড কোম্পানিগুলোর দুয়ারে গিয়ে একেবারে ভিন্ন অভিজ্ঞতা হলো। সকলেই নিরাশ করলো। শেষমেশে শিখেছিল বাবার যোগাযোগ আর শৈলেশ দত্তগুপ্তের স্নেহে HMV থেকে বেরোলো ওর প্রথম রেকর্ড। ফাংশনে যে খুব তাড়াতাড়ি সুযোগ পাবে না এটাও জানতো। তখন বাংলা গানের জগতে রথী মহারথীদের দাপাদাপি। নতুন শিল্পীর পক্ষে ওদের দলে মাথা গলানো চারটিখানি কথা নয়। কিন্তু নিষ্ঠা, একাগ্রতা যে যার মধ্যে শৈশব থেকে, সে তো হার মানতে আসেনি। যুদ্ধক্ষেত্রে পিঠ দেখিয়ে পালিয়ে যাওয়া তার স্বভাব নয়। যে ফাংশানে ঘন্টার পর ঘন্টা প্রতীক্ষার পরও পঙ্কজ কুমার মল্লিক এসে পড়ায় গাইবার সুযোগ পেল না, এবার তারই গায়কিতে গান গাওয়া শুরু করল। শৈলেশ গুপ্ত ততদিনে রবীন্দ্রসঙ্গীতের বিশাল ভাণ্ডার ওর সামনে তুলে ধরেছেন।
রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপির বই কিনে দেখিয়ে দিয়েছেন কিভাবে স্বরলিপি দেখে গান তোলা যায়। এবার শুরু হলো রবীন্দ্রসঙ্গীত নিয়ে মানুষের মন জয় করার পালা। বিশেষ করে পঙ্কজ কুমার মল্লিক ফাংশানগুলোয় যেই সব রবীন্দ্রসঙ্গীত গেয়ে বেড়ান। টুকটাক ফাংশান আসতে শুরু করলো। গান গেয়ে স্টেজ থেকে নেমে পড়ার সময় বা গ্রিন রুমের ভিড়ের মধ্যে ওর কানে আসে গুনগুনানি, ওই দেখ ছোট পঙ্কজ, উফ আজ কি গাইলো দেখলি, একেবারে পঙ্কজ কুমার মল্লিকের মতো। যার বিশাল নামের অনুসারী হিসেবে সকলে ওকে মনে করছে, যার গান ও প্রাণ দিয়ে ভালোবাসে, যার মতো গায়ক হয়ে ওঠা ওর জীবনের স্বপ্ন, এবার তার সঙ্গে আলাপ করার ইচ্ছেটা হেমন্তর মধ্যে প্রবল হয়ে উঠল। শৈশবে রাজকুমার শচীন দেব বর্মনের গানের ফ্যান ছিল। শচীন কর্তার গলার এককলি গান শোনার জন্য কতদিন তার বাড়ির জানলার ধারে দাঁড়িয়ে থেকেছে, সাহস হয়নি চৌকাঠ ডিঙিয়ে বৈঠকখানায় ঢোকার, আলাপ করার। এখন শৈশবের ভীরুতা রূপান্তরিত হয়েছে তারুণ্যের স্পর্ধায়। এবার পঙ্কজ কুমার মল্লিকের ভাইপোর সঙ্গে পরিচয়ের সুবাদে হাজির হয়ে পড়লেন স্বয়ং পঙ্কজবাবুর সামনাসামনি। সেবক বৈদ্য স্ট্রিটে তখন পঙ্কজ কুমার মল্লিকের বাড়ি। মুখোমুখি হওয়ার জন্য কেমন কাঠখড় পোয়াতে হলো না, চোখের দেখা হলো, কিন্তু আশা মিটল না, আলাপও হলো না তেমন। স্টুডিওয় বেরোবার তাড়া ছিল, মুখোমুখি দাঁড়াতে নিজেই জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? বিনয়ের সঙ্গে তরুণ হেমন্ত নিজের পরিচয় দিল। আগ বাড়িয়ে জানিয়ে দিতেও ভুলল না, আপনার গান আমার খুব প্রিয়, ফাংশনে আপনার গান গেয়েই বেড়াই। চাক্ষুষ পরিচয় না থাকলেও নামটা যে শোনা ছিল তার প্রমাণ মিলল জবাবে। পঙ্কজবাবু কথাটা শুনেই বললেন, ও তোমার নাম হেমন্ত, তুমিই আমার গান গেয়ে বেড়াও, সকলের মুখে তো তোমার নাম শুনি, একদিন শুনতে হবে তোমার গান। কথা আর এগোলো না, ড্রাইভার এসে তাড়া দিচ্ছে। টালিগঞ্জের নিউ থিয়েটার স্টুডিওতে যেতে হবে। যাওয়ার আগে গাড়ির জানলা গলে পঙ্কজবাবু কয়েকটি উপদেশও দিয়ে গেলেন, ভালো করে গানের চর্চা করো, সব রকম গান গাও। শচীন দেব বর্মনের মুখোমুখি পর্যন্ত হওয়া যায়নি যার, শৈশবে আলাপ করা তো দূরে থাক, সেদিক থেকে তো মন্দের ভালো। পঙ্কজ কুমার মল্লিকের সামনাসামনি হওয়া গেল, আলাপও হলো, এমনকি জানা গেল যে উঠতি শিল্পী হলেও তার নাম তার কানে গেছে। রীতিমতো যুদ্ধজয়ের আনন্দ নিয়ে সেদিন বাড়ি ফিরেছিল তরুণ বয়সী হেমন্ত। এই ঘটনার কিছুদিনের মধ্যেই রেডিওতে যাতায়াত বাড়ল ওর। বাণীদা সকলের শ্রদ্ধেয় বাণীকুমারের নেক নজরে পড়ল। প্রথমে বাণীদার প্রোগ্রামে গান গাওয়া, তারপর তো সঙ্গীত নির্দেশনার দায়িত্ব পেল। প্রশংসা অর্জন করল সকলের। পুরস্কার হিসেবে মিলল মহালয়ার দিনে মহিষাসুর মর্দিনী প্রোগ্রামে গান গাওয়ার সুযোগ। ততদিনে বছর কয়েক হয়েছে অনুষ্ঠানটির বয়স, জনপ্রিয়তা তৈরি হয়ে গেছে তারই মধ্যে। এই মহালয়ার প্রোগ্রামের সূত্রেই স্বপ্নের গায়ক সুরকার পঙ্কজ কুমার মল্লিকের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ল ওর। পঙ্কজ মল্লিকই মহিষাসুর মর্দিনীর সঙ্গীত ওরই নির্দেশনায় গাইতে হলো মায়ের বন্দনার গান। যেহেতু দুজনেরই বাড়ি দক্ষিণ কলকাতায়, তাই মহালয়ার দিন একই গাড়িতে রেডিও অফিসে যাতায়াত করত ওরা। প্রথমে গাড়ি তুলত পঙ্কজবাবুকে, সেখান থেকে হেমন্ত মুখোপাধ্যায়কে তুলে গডস্টিন প্লেস। পঙ্কজ কুমার মল্লিক ততদিনে পঙ্কজদা হয়ে উঠেছেন। স্নেহ ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছে দুজনের। বহু ফাংশনে দুজনেরই গাইবার অফার আসতে লাগলো। একই মঞ্চ থেকে তো আর একই গায়কী দুজন শিল্পী গাইতে পারেন না, গাইলে শুনবেই বা কেন লোকে? আমার স্বামীর মুখে শোনা, এই সময় থেকেই ও নিজের গায়কিতে পরিবর্তন আনতে শুরু করলো। শিল্পী জীবনের শুরুতে একজন বিশিষ্ট শিল্পীর গায়কির অনুকারী হলে কোনো ক্ষতি হয় না, বরং লাভ অনেকখানি। বিশিষ্ট সেই শিল্পীর গায়কির হাত ধরে জনপ্রিয়তার স্বাদ পাওয়া যায় খুব তাড়াতাড়ি। শ্রোতাদের হৃদয়ে নিজের আশ্রয় তৈরি করে নেওয়া যায় অনায়াসে। হেমন্ত মুখোপাধ্যায়ের জীবনের প্রথম পর্বে এটাই ঘটল। ফাংশনে শ্রোতাদের ভালোবাসা বাড়তে থাকলো সে সময়কার জনমনোজয়ী পঙ্কজ কুমার মল্লিকের গান গেয়ে। কিন্তু দীর্ঘদিন ওই পথ ধরে চলার একটা বিড়ম্বনা আছে, বিপদও আছে। দিনের পর দিন, বছরের পর বছর কারো পতাকা বইতে থাকলে একসময় নিজের অস্তিত্বটাই বেবাক হারিয়ে যায়। শ্রোতারা তখন আস্থা করে ছুঁড়ে ফেলে সেই শিল্পীকে। শ্রোতাদের বিস্মৃতির অতলে তলিয়ে যান তিনি। হেমন্তর জীবনে কিন্তু বিপদটা এলো না, কারণ বিপদের সম্বন্ধে আগেই সচেতন ছিল। ফাংশানে পঙ্কজ কুমার মল্লিকের সঙ্গে গাইবার বেশি অফার আসতেই নিজের অনুকারী সত্তাটাকে বিসর্জন দিল সচেতনভাবেই। আগেই পরিচিত হৃদয়হরণকারী শিল্পীর একেবারে নতুন গায়কীকেও শ্রোতারা সাদরে বরণ করে নিল। জন্ম নিল নিজস্ব বৈশিষ্ট্যের স্বয়ংসম্পূর্ণ শিল্পী হেমন্ত কুমার মুখোপাধ্যায়। শুধু আমার স্বামী কেন, বহু নামী শিল্পীর জীবনে এই ঘটনার পুনরাবৃত্তি দেখা গেছে। যারা সময়ের পিঠে সবার হয়ে সময় মতো লাগামটা নিজের দুহাতের মুঠোয় ধরতে পারে, তারাই তো সফল। সাম্প্রতিককালে এর সবচেয়ে বড় উদাহরণ বাংলার ছেলে কুমার শানু। কিশোর কুমারের গান অনুকরণ করে যার শিল্পী জীবনের সূত্রপাত, সে যদি কিশোর কুমারের গায়কিকেই আঁকড়ে পড়ে থাকতো, তবে কি ওর এত নাম ডাক হতো, নাকি ভারতজোড়া খ্যাতি হতো? যে যাই বলুক, আমার তো মনে হয় কিশোর কুমারের গায়কি অনুসরণ করে শানু পরিচিতি পেয়েছে, কিন্তু প্রতিষ্ঠা পাওয়ার জন্য ওকে নিজের বৈশিষ্ট্য খুঁজে নিতে হয়েছে। সেই আপন বৈশিষ্ট্যের বিনিময়ে পেয়েছেই আজকের এই খ্যাতি।